গত রবিবার উদয়পুর খিলপাড়া ভাঙ্গারপাড় এলাকায় এক মধ্যযুগীয় বর্বরতার ঘটনায় শিহরিত হয়ে উঠল গোটা রাজ্য। এক মহিলাকে এলাকার কিছু দুষ্কৃতিকারী মহিলা মিলে মুখে চুনকালি মেখে মাথার চুল ন্যাড়া করার চেষ্টা চালায় বলে অভিযোগ। এই ঘটনা সামাজিক মাধ্যমে চাউর হতেই সোমবার নড়ে চড়ে বসল একত্রিশ রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের মহিলা মোর্চা। এদিন মণ্ডল মহিলা মোর্চার সভানেত্রী ভ্রমর সোমের নেতৃত্বে এক প্রতিনিধি দল নির্যাতিতা মহিলার বাড়িতে যান এবং নির্যাতিতা মহিলা সহ ওনার স্বামী এবং পরিবারের লোকেদের সাথে কথা বলেন। তার পাশাপাশি মহিলার সুষ্ঠু বিচারের প্রতিশ্রুতিও প্রদান করেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সভানেত্রী ভ্রমর সোম জানান, এলাকার বাম মার্গীয় কিছু দুষ্কৃতী মহিলারা শাসক দলকে কালিমালিপ্ত করতেই এই মহিলার উপর এ ধরনের হামলা চালায় এবং স্বামীর বক্তব্যে একই রকম কথা উঠে আসে। এই ঘটনার পেছনে এলাকার হামিদা খাতুন সহ তিনজন মহিলার নামে মামলা দায়ের করেছেন নির্যাতিতা মহিলার স্বামী স্বপন দাস এবং এই মামলার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই দুজনকে আটক করতে সার্থক হয়েছে রাধাকিশোরপুর মহিলা থানা। এই ঘটনার পর মণ্ডল সভানেত্রী ভ্রমর সোমের নেতৃত্বে এক প্রতিনিধি দল থানায় এসে মহিলা থানার দায়িত্বপ্রাপ্ত ওসি নিভা সিনহার সাথে সাক্ষাৎ করেন এবং অপরাধীদের দ্রুত গ্রেফতারের জন্য দাবি জানান।
মহিলা থানাতে আজকে?
অ্যাকচুয়ালি কালকে রাত্রে আমার স্থানীয় নেতৃত্ব ভাঙ্গারপাড় এরিয়া থেকে জানিয়েছিলেন যে ওখানে একটা ইনসিডেন্ট ঘটেছে, একটা গৃহবধূর উপরে অত্যাচার করেছে কিছু মহিলা। তো আজকে আমরা ভিকটিমের বাড়িতে গিয়েছিলাম, ওনার সাথে কথা বলেছি এবং বলে জানতে পেরেছি যে কুখ্যাত হ্যাঁ বামফ্রন্ট সিপিএমের কিছু মহিলা ক্যাডার ওনার উপর অত্যাচার করেছেন। সেই বজরি বিবি, পুতুল রানী দাস, মঞ্জু দাস, ওরা ওনাকে অত্যাচার করেছেন, এমনকি ট্রিমার নিয়ে ওনার চুলও ছেটে দিতে গেছেন। তো আমরা ওনার থেকে সব মানে জেনে আমরা মহিলা থানায় এসেছি আসামিকে যাতে অতি সত্বর গ্রেপ্তার করা হয়, কারণ আমাদের ত্রিপুরাতে যে একটা স্বচ্ছ বাতাবরণ চলছে, সেই শান্তির পরিবেশ যাতে বামফ্রন্ট এবং বাম গ্রেস যাতে নষ্ট না করতে পারে, এর জন্য আমরা মহিলা মোর্চা গর্জে উঠেছি এবং এখানে আমরা থানাতে এসেছি, ওসি সাহেবের সাথে আয়োর সাথে কথা বলেছি যাতে এটা সুষ্ঠু বিচার করে, নিরপেক্ষ বিচার করে এবং আসামিদের অতি সত্বর as as early as possible যাতে গ্রেপ্তার করা হয়, এজন্য আমরা আবেদন রেখেছি। এবং মহিলা নির্যাতিত মহিলা যতক্ষণ না সঠিক ন্যায় পাচ্ছে, আমরা মহিলা মোর্চা ততক্ষণ ওনার সাথ দিয়ে যাব।
আমরা কালকে রাত্রে একটা ইনফরমেশন আসছিল ভাঙ্গারপাড় থেকে, যার যে ইনফরমেশন করছিল এর নাম স্বপন দাস। তার স্ত্রীকে নাকি গত শুক্রবারে মানে এখানে কিছু লোকে তাদের শারীরিকভাবে মানে মারধর করছে বা পিলারের লগে বেঁধে রাখছে। এই মূলে আমাদের কাছে একটা ইনফরমেশন করছে কালকে। এই মূলে আমাদের কাছে কালকে একটা কেস রেজিস্টার হয়েছে, যার কেস নাম্বার একত্রিশ অব্লিক পঁচিশ।
এই ঘটনার তদন্তে নেমে কাউকে কি ডিটেন করতে পেরেছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, এখন পর্যন্ত তারা যে তিনজনের নাম, মানে কমপ্লেনের মধ্যে যে তিনজনের নাম দেওয়া হয়েছে, তারা আমরা তিন আপাতত তিনজনের ডিটেন করা হয়েছে।
অভিযোগটা কি করেছে? নির্যাতিতা মহিলা করেছে না ওর পক্ষ হয়ে অন্য কেউ করেছে?
হ্যাঁ হ্যাঁ, ওর পক্ষ হয়ে ওর স্বামী করছে, স্বপন দাস।
স্বামীর নাম কি? আপনারা কি ঘটনাস্থলে গিয়েছেন?
হ্যাঁ, ঘটনাস্থলে গিয়ে গিয়েছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.